নটায় ফল ঘোষণা হবে। সকাল দশটা থেকে ওয়েবসাইটে মিলবে ফল। পরীক্ষার ফল প্রকাশ সকাল নটার সময় ফল। এছাড়াও এবিপি আনন্দের ওয়েবসাইটেও ফলাফল জানতে পারা যায়।
Welcome everyone, Madhyamik and H S result two zero two five সংক্রান্ত এই মুহূর্তের সব থেকে বড় আপডেট শেয়ার করে দেবো। এই মুহূর্তে কিন্তু রেজাল্ট সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ big breaking super exclusive update চলে এসেছে। রেজাল্ট কবে বেরোচ্ছে ফাইনালি কিন্তু অপেক্ষার অবসান। তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো, কারণ এই মুহূর্তে কিন্তু একাধিক বিতর্ক তৈরি হয়েছে। সমস্ত তথ্য আজকে শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। Madhyamik and H S result two zero two five সমস্ত আপডেট তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে। প্রথমে বলে রাখি, তোমাদেরকে কোনো পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে? আমি কিন্তু আমার আগের ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে পুনরায় পরীক্ষা নেওয়া সম্ভব নয়। এই মুহূর্তে তোমরা অনেকেই বিভ্রান্ত হয়েছিলে যে তোমাদেরকে পুনরায় আবার পরীক্ষা দিতে হবে, তোমাদের কি খাতা বাতিল হবে, সেরকম কিন্তু কোনো কারণ নেই। তোমাদেরকে কোনো পরীক্ষা দিতে হবে না, ঠিক আছে? কোনো পরীক্ষা দিতে হবে না। এবং রেজাল্ট দেখো, রেজাল্ট একটু সাময়িক দেরি হবে, কিন্তু রেজাল্ট কিন্তু মে মাসেই বেরোবে, ঠিক আছে? মাধ্যমিকের ক্ষেত্রে রেজাল্ট দেখো মে মাসের মোটামুটি প্রথম সপ্তাহে না বেরোলেও দ্বিতীয় সপ্তাহ, এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু জুন মাসে যাবে না, অতটা লেট হবে না, কারণ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ভর্তির ব্যাপার রয়েছে। তো মে মাসের মোটামুটি দ্বিতীয় সপ্তাহের পরে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে যাবে, একটু বিলম্ব হবে। এবং এই মুহূর্তে কিন্তু খাতা দেখানো আপডেট উঠে এসেছে। দেখো, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর থেকে কিন্তু রাজ্য জুড়ে একদম তোলপাড় পরিস্থিতি শুরু হয়ে গেছে। তারই মাঝে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষার যেহেতু খাতা দেখা এখনো সম্পূর্ণ হয়নি, তাই একটা সংশয় তো ছিলই যে খাতা দেখার কি হবে, খাতা দেখার কি হবে, ঠিক আছে? তো সেই মোতাবেক কিন্তু এই মুহূর্তে যে লেটেস্ট আপডেট আমি শেয়ার করে দিচ্ছি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যেটা জানানো হয়েছে, চাকরি হারাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু স্বেচ্ছায় খাতা জমা দিয়ে দিয়েছে, অর্থাৎ তারা খাতা দেখবে না এবং তাদের খাতা সংসদ গ্রহণ করেছে, সেটা অন্য শিক্ষক অর্থাৎ যাদের চাকরি যায়নি তারা কিন্তু সেই মুহূর্তে খাতাগুলো দেখছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এটাও জানানো হয়েছে যে চাকরিহারা শিক্ষকদের মধ্যে কেউ যদি ভলেন্টিয়ার সার্ভিস দিতে চায়, অর্থাৎ ঐচ্ছিকভাবে খাতা দেখতে চায়, সেক্ষেত্রে তারা খাতা দেখতে পারবেন। সেক্ষেত্রে সংসদ কিন্তু মানবিকতার দৃষ্টিভঙ্গিতে এটা দেখছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা জানা গেছে যে চাকরিহারা শিক্ষকরা বা যারা চাকরিচ্যুত শিক্ষক রয়েছে তারা কিন্তু খাতাগুলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে জমা দিয়ে দিয়েছে, সেগুলো অন্যান্য টিচার্স এখন যারা বর্তমানে রয়েছে যাদের চাকরি যায়নি তারা কিন্তু সেই খাতাগুলোর মূল্যায়ন করছে। সুতরাং তোমাদের সাময়িকভাবে দেরি হলেও একদম যে পুনরায় পরীক্ষা দিতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। যেমনটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে পুনরায় পরীক্ষা নেওয়া সম্ভব না এবং পুনরায় পরীক্ষা দিতে দেওয়া হবে না, সোজা কথা, ঠিক আছে? এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে রেজাল্ট একটু সমস্যা দেখা যাবে, অর্থাৎ একটু পিছিয়ে যাচ্ছে রেজাল্ট, সাময়িক এক দু সপ্তাহ পিছিয়ে যেতে পারে। তার বিষয় নয়, জুন মাসে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোবে না, মে মাসেই বেরিয়ে যাবে। এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে এবারে কিন্তু রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করে যাবে, তোমরা একদম টেনশন করবে না, এবারে অত আটকানো হবে না।
যারা ন্যূনতম একটু লিখে এসেছো সকলে কিন্তু রেকর্ড সংখ্যক হারে তোমরা পাশ করতে চলেছো। তো এবারে কিন্তু পাশের হারে রেকর্ড থাকবে একদম, যেটা আমি তোমাদেরকে আগেও জানিয়েছিলাম যে পাশের হার কিন্তু এবার বাড়তে চলেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রেই, কারণ একাধিক বিষয় কিন্তু প্রচুর গ্রেস নম্বর দেওয়া হয়েছে। খাতা দেখার সময় শিক্ষকদের বারবার ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যাতে অযথা নাম্বার না কাটা হয়, ঠিক আছে, শিক্ষকরা যাতে তাদের মন গড়া নম্বর না দেয়, এবং সেই কারণে পুনরায় কিন্তু খাতাগুলো রিস্ক্রুটনি হবে, ঠিক আছে। এখন যেরকম মাধ্যমিকের খাতা পুনর্মূল্যায়ন চলছে, যে খাতায় কোনো মানে কাউকে কোনো নাম্বার কাটা হয়নি তো, কোথাও কোনো নম্বর ছাড়া পড়ে যায়নি তো, সেই জন্য কিন্তু রিচেকিং এর কাজ চলছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এই মুহূর্তে খাতা দেখার কাজ চলছে এবং তারপরে কিন্তু রিভ্যালুয়েশন শুরু হয়ে যাবে এবং সবটাই দেখো অনলাইন বেসড হচ্ছে। এখন আর কিন্তু আলাদা করে সংসদকে নম্বর পাঠাতে হচ্ছে না, সবটাই কম্পিউটারাইজড হয়ে গেছে। সেই জন্য ডিজিটাইজড হয়ে যাওয়ার ফলে আরো সুবিধা হয়েছে রেজাল্ট তাড়াতাড়ি বেরোনোর, এবং রেজাল্ট একটু বিলম্ব হবে কিন্তু রেজাল্ট তোমাদের যথারীতি বেরোবে এবং গ্রেস নম্বরেই এবার রেকর্ড পাস, ঠিক আছে। একাধিক বিষয় যারা একটু ঠিকঠাক লিখে এসেছো পাশ করে যাবে, একদম কোনো টেনশন আর কিছু নেই। তো মাধ্যমিক আর এইচএস রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ তথ্য ছিল শেয়ার করে দিলাম। এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো, পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখানে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।